নমস্কার বন্ধুরা, SANAT Bobby ব্লগে আবার আপনাদের স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে তোমাদের দাদা সকাল সকাল বাজার চলে গেছে, কেননা রোদ্দুর এখন অনেক, মানে একটু দেরি হলে খুব রোদ্দুর হয়ে যায়। তো দেখি বাজার থেকে কি আনে, তোমরা সাথে থেকো। আজকে সারাদিন আমি কি করছি, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, তো সাথে থেকো। তোমাদের দাদা দেখো বাজার নিয়ে চলে এসেছে। এই দেখো, এই দেখো বড় বড় গলদা চিংড়ি, দেখেছো? এই দেখো গলদা চিংড়ি কত বড় বড় সাইজ, বাপরে। এই গলদা চিংড়ি আরো আছে, এই দেখো এদিকে দেখা, এই দেখো পাবদা, এটা পাবদা, এই দেখো, এই দেখো পাবদা। আর এনেছে পুদিনা পাতা, গরমে চাটনি হবে। আর এই যে কলমি শাক। তাই আজকের এই বাজার এনেছে। আজকে চলো সাথে থাকো, দেখো কি করে রান্না করি। তো আমার চান পুজো হয়ে গেছে, জলখাবারও হয়ে গেছে, তো এখন আমি রান্নায় চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি। আজকে আমি তোমাদের দাদা দেখেইছো, দাদা এনেছে চিংড়ি মাছ। তো আমি আজকে ওই গলদা চিংড়ির মালাইকারি করব। আর আমার কাছে কিন্তু আজকে নারকেল নেই, তো আমি নারকেল ছাড়াই আজকে শেয়ার করবো রান্নাটা। সব মাছ ছাড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, এই দেখো গরম হয়ে গেছে। তো আজকে একটু বেশি করেই চাল নিয়েছি, কেন আজকে সবাই বলছে একটু রাত্রেবেলায় ভেজে ভাত খাবো, তো তাই আমি চাল ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে নিচ্ছি। তো আমি ভাতে সেদ্ধ দেবো ভেন্ডি, কুমড়ো আর আলু, এটা সেদ্ধ দিয়ে দেবো। ভাতে সেদ্ধ মাখিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে, খুব ভালো লাগবে দুপুরে। তো আমি চিংড়ি নুন হলুদ মাখিয়ে নেব চিংড়িতে। এই দেখুন আমি হলুদ দিয়ে হলুদ দিয়ে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেবো, এই যে নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। কিছুক্ষণ আমি নুন হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিটের মতো রাখি, তারপরে রান্নাটা শুরু করব। হুম ভালো করে যাতে ভিতরে ভালো করে নুন হলুদটা ঢোকে, সুন্দর করে আমি করে নিচ্ছি। এই যে তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই দেখুন আমি রেখে দিলাম এখন দশ মিনিট। আমার চিংড়ির মালাইকারির জন্য এই যে আদা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, আর লঙ্কা আর জিরে। আমি এগুলো আর এই যে কটা দু তিনটা রসুন বেশি নিইনি, এই যে দু তিনটে রসুন নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই যে আমি চিংড়িগুলো দিয়ে নিচ্ছি এক এক করে।
চিংড়িগুলো আমি সব দিয়ে নিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে যাক, আমি খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট একটু লাল হবে আর উঠিয়ে নেবো। আর চিংড়ি আমি বেশি মানে চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, যেহেতু এটা মালাইকারি হবে। তো চিংড়ি আমাদের ভাজা হয়ে গেছে, এই দেখুন। চলো বেশি আর ভাজা হবে না, এইটুকুই। তো আমি উঠিয়ে নেবো চিংড়িগুলো।
কেমনটা ভালো।
হুম, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর এই যে তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, পেস্ট করেছি এর মধ্যে। তো আমি এটাও দিয়ে নেব। তো আমি এর মধ্যে হলুদ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নেব। তো ভালো করে আমি কষিয়ে নেব। এখন কাশ্মীরি মির্চ রং কালারটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চলো দিয়ে দিলাম। এই যে মশলা অলরেডি কষিয়ে কষে গেছে, এই দেখুন। এর মধ্যে আমি কিন্তু জল দেবো না। তো আমার কাছে নারকেল যেহেতু নেই তাই গরুর দুধ ছিল, আমি এটা পুরোটাই দিয়ে নিচ্ছি। আর একটু আমি মিষ্টি দিয়ে দিলাম, চিনি, এই যে স্বাদের জন্য। তো ঝোল ফুটে গেছে, আমি ভেজে রাখা এই যে চিংড়ি মাছগুলো দিয়ে নেব। এই যে তো আমি ভেজে রাখা এই যে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। তো হালকা একটু পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে নেব। পাঁচ মিনিট আমি একটু ঢাকা দেবো। তো এই যে হয়ে গেছে, আমি এবারে ঢাকা খুলে দেখছি। এই যে দেখুন, তো আমাদের অলরেডি চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। তো এর উপরে আমি একটু ঘি দিয়ে নেব, ঘি দিয়ে আমি নামিয়ে নেব। এই যে ঘি দিয়ে নিচ্ছি, ব্যাস। এবার আমি চিংড়ি মাছের মালাইকারি রেডি আমাদের, চলো নামিয়ে নিই। চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো এই যে দেখুন বন্ধুরা, তো আপনারা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।